নমস্কার। নতুন বছরের প্রথম মাসের শেষ সপ্তাহে নির্মল আলোয় এবারে থাকছে একটি গল্প, শিবরাম চক্রবর্তীর গল্প। আর ওনার গল্পে স্যাটায়ার থাকবে না তা কি হয়? চমক এবং মজার গল্প ব্যক্তিত্ব কাকে বলে। নন্দদুলাল হুড়মুড় করে ঢুকলো রেস্তোরাঁর মধ্যে। ওরই যেন রেস্তোরাঁটা, ভাবখানা এমনি, হৃষ্টপুষ্ট চেহারা, যদিও হৃষ্টতার চেয়েও পুষ্টতার পরিমাণ বেশি, তাহলেও নন্দদুলালকে দেখলে অহমিকার জ্বলন্ত ছবি বলেই জ্ঞান হয়। চেয়ারে সে বসতে না বসতেই বয় ছুটে এসেছে। কি আনবো বলুন হুজুর? দেখি তোমাদের মেনু। বয়ের হাত থেকে খাদ্য তালিকাটা হাতে নিয়ে চোখ বুলিয়ে ঠোঁট চেটে নন্দদুলাল অর্ডার দিল, এগস চিপস, মটন চপ আর রোস্ট ফাউল আজকে বলে এই। নন্দদুলাল আমার টেবিলেই এসে বসেছিল। ওর প্রাদুর্ভাবের মিনিট 15 আগে আমি এসেছি, কিন্তু এতক্ষণ ধরে বসে বহু চেষ্টাতেও ওই বয়ের সুনজরে পড়তে পারেনি। ইশারা, ইঙ্গিত, হাতছানি সব ব্যর্থ হয়েছে। এমনকি কয়েকবার ঈষদুচ্চ স্বরে বয় বয় রবেও ও দূরে থাক, ওর কৃপা কটাক্ষটুকুও টানা যায়নি। অথচ এই নন্দদুলাল হেলে দুলে এসে বসতে না বসতেই তার একটা মুখের কথা খসবার আগেই সশব্দে সে এসে হাজির। দেখে আমার তাক লাগতে থাকে। তাক লাগলেও এ তাক আমি ফসকাতে দিই না। সত্যি বলতে প্রাণপণ ইচ্ছাশক্তির দ্বারাও বয়কে আনতে অপরাগ হয়ে হতাশ মনে একটু আগে ভগবানের কাছে প্রার্থনা শুরু করেছিলাম, হে প্রভু, বয়কে আমার কাছে নিরাপদে পৌঁছে দাও। হয়তো আমার সেই প্রার্থনার দৌলতেই নন্দদুলাল এলো, নিমিত্ত রূপে এলো, আর নন্দদুলালের উপলক্ষ করে বয়রূপী বিধাতা তথাস্তু লাভ করলাম। অতএব এই সুযোগ ফসকাতে না দিয়ে আমিও শুরু করি, বয় শোনো তো একবার এদিকে। দাঁড়ান আসছি বলে বয় নন্দদুলালের অর্ডার নিয়ে ছুট দিল এবং চোখের পলকে রুটি আর মাখন এনে রেখে গেল আমার টেবিলে নন্দদুলালের সামনে। শুনছ, আমার একটু তাড়াতাড়ি আছে, আমি আবার বলতে যাই। আসছি, একটু সবর করুন বলে একটা প্লেটে 3টে ডিমের পোচ আর কিছু আলু ভাজা এনে সে হাজির করে। কাঁটা চামচ চালাবার সাথে সাথে নন্দদুলাল জানায়, মটন চপ আর রোস্টটাও চটপট নিয়ে এসো, বুঝেছ?
বয় দ্বিরুক্তি করে ঘাড় নেড়ে চলে যায়। আমার কথাটা ওকে বলার জন্য মুখ খুলেও ওকে বলা হয় না, বুক ফাটলেও আমার মুখ ফোটে না। অবশেষে ক্ষুণ্ণ স্বরে নন্দদুলালকেই বলি, আমি প্রথম এসে বসেছি এই টেবিলে, অথচ। নন্দদুলাল বাধা দিয়ে বলে, প্রথম পুরুষই কিন্তু উত্তম পুরুষ হয় না। তুমি হচ্ছ তুমি, আমি হচ্ছে আমি। ব্যাকরণ পড়ে থাকলে এটা তো মানো। বয় টেবিলের উপর মাটন চাপ আর ফাউল রোস্ট এনে রাখে। আমার ইচ্ছা করে উত্তম পুরুষ ও মধ্যম পুরুষ আমাদের মাঝখানের ওই বয়, ওদের দুজনকে ধরে মাথায় মাথায় ঠোকাঠুকি বাঁধিয়ে পৌরুষের একটা উত্তম মধ্যম রচনা করে বসি। কিন্তু মনের জ্বালা পেটের আগুনে জ্বলন্ত হয়ে কবজিতে এসে পৌঁছবার আগেই নন্দদুলালের মুখ থেকে খসেছে, কফি দাও। আর বয়ও অমনি উধাও, বলতে না বলতেই। রেস্তোরাঁ ছাড়া কোথায় বা খাই? চিরকাল ধরে দেখে আসছি রেস্তোরাঁর এই বয়গুলো আমাকে যেন দেখতেই পায় না, আমলই দেয় না আমায়। সবার হুকুম তামিল করে সুদূর নক্ষত্রের আলোর মতন সব শেষে আমার কাছে এসে পৌঁছায়। আমার দুঃখের কথাটা নন্দদুলালকে জানাই, শুনে ও অনুকম্পার হাসি হাসে। নিজেকে জাহির করতে জানা চাই এ, বুঝলে? বুঝেছি, কিন্তু কি করে জাহির করব সেই হয়েছে আমার সমস্যা। আমি ঘাড় নাড়ি, মারামারি করতে তো আমি পারি নে, গায়ে আমার অত জোর নেই, আর হাঁক ডাকও আমার আসে না। তোমার মুশকিলটা যে কোথায় আমি বুঝেছি, আসলে তোমার ব্যক্তিত্বের অভাব। বলতে যা বোঝায় তার এক ফোঁটাও নেই তোমার ঘটে। আর ব্যক্তিত্ব হচ্ছে এমনই যা আপনি জাহির হয়, স্বভাবতই তা ব্যক্ত না হয়ে পারে না। কোন লোকটা ব্যক্তি আর কোন লোকটা নয় তা দেখলেই টের পাওয়া যায়। সবাই, এমনকি রেস্তোরাঁর বখাটে বয়রাও তা ধরতে পারে, আর সেরকম বুঝেই তারা ব্যবহার করে থাকে। কথাটা আমার বোঝার চেষ্টা আর ওর বোঝাই করার চেষ্টা। এই ব্যক্তিত্ব বস্তুটা হচ্ছে কারো সহজাত, জন্ম থেকেই পাওয়া, আবার কাউকে কাউকে চেষ্টার দ্বারা অর্জন করতে হয়। এই যেমন তুমি আর আমি, আমি ব্যক্তিত্ব নিয়েই জন্মেছি, তোমায় কিন্তু সাধনার দ্বারা এটা পেতে হবে। জাজ্জল্যমান দুটি উদাহরণ সামনাসামনি ও রাখে। অনেক ব্যক্তির সাধ্য সাধনা করতে হয় জানি, এই যেমন এতক্ষণ ধরে এই রেস্তোরাঁর বয়ের আমি করেছি, কিন্তু ব্যক্তিত্বের সাধনা আবার কীরকম তার রহস্যটা শুনি। নন্দদুলাল বিজ্ঞের ন্যায় মুখখানা নড়ায়।
কিন্তু ওকে ধড়িবাজের মতো দেখাতে থাকে। আছে হে, আছে হে, রহস্য আছে বই কি। ওর মুখটাই রহস্যময় হয়ে ওঠে। নন্দদুলাল ফাউল রোস্টের সদ্ব্যবহার করে, আর আমি রহস্যটা যে কি হতে পারে তাই নিয়ে মাথা ঘামাই। বয়, বিল আনো। কফির পেয়ালায় আরামে চুমুক দিতে দিতে ও বলে। বয় একটা প্লেটে করে বিল নিয়ে আসে এবং এতক্ষণ পরে একটু যেন দয়াপরাবশ হয়েই আমার দিকে ফিরে তাকায়। আপনার কি আনবো বলেন তো? বয়ের অযাচিত সম্ভাষণে আমি চমকে যাই। আমাকে আমাকে বলছো? আমার কি আনবে? এক কাপ কফি আর কিছু কাজু বাদাম, এই নিয়ে এসো, বেশি কিছু নয়। বয় আমার জন্যে আনতে যায়। নন্দদুলাল বিলের দামটা প্লেটের উপর রাখে আর একটা সিকি ওই বয়ের উদ্দেশ্যেই নিঃসন্দেহ প্লেটের তলায় রেখে দেয়। আমার দাঁড়াবার সময় নেই, চলি আজ, কেমন? আর একদিন কথা হবে, ব্যক্তিত্বটা তখন বুঝিয়ে দেবো তোমায়। আজ একটু তাড়া আছে আমার। এই বলে দিগ্বিজয়ীর মতো পদভারে রেস্তোরাঁ কাঁপিয়ে ও চলে যায়। আমি ওর ব্যক্তিত্ব ব্যঞ্জক হৃষ্টপুষ্ট চেহারার দিকে চেয়ে থাকি। পুষ্টতার চেয়েও হৃষ্টতার মাত্রাই এখন বেশি বলে মনে হয়। চেয়ে থাকি আর ব্যক্তিত্বের আসল রহস্যটা কি হতে পারে তাই নিয়ে মাথা ঘামাই। মাথা ঘামালেই আমার মাথার ঘিলু গলতে থাকে, আর ঘিলু গললেই বুদ্ধি খোলে, আর সঙ্গে সঙ্গে ব্যক্তিত্বের স্থূল রহস্যটা আমার কাছে খোলসা হয়ে আসে। খানিকটা ঘিলু ওরফে কপালের ঘাম রুমালে মুছে ফেলার পর মূল কথাটা আমি বুঝতে পারি। ও, এই ব্যাপার, আচ্ছা পরীক্ষা করেই দেখা যাক না। এই বলে আমার কফিটুকু নিঃশেষ করে আমি উঠে পড়ি। তার পরের দিন একই রেস্তোরাঁ, আমিও ঢুকেছি, বসেছি আমার টেবিলে, আর নন্দদুলালও এসে উপস্থিত সেই মুহূর্তেই। তেমনি আনন্দে নিজেকে দুলিয়ে নিজেকে জাহির করতে করতে সে হাজির। পেরেছ পেরেছ আবিষ্কার করতে রহস্যটা? আমার সামনে বসে পড়ে ও প্রশ্ন করে, কিসের রহস্য? আমি জিজ্ঞেস করি। ব্যক্তিত্ব হে ব্যক্তিত্ব, সহজে হয় না, সাধনা করতে হয়। মুরব্বীর মতো ওর মুখ। কি করে এই ব্যক্তিত্বটা গজায় টের পেলে তার কিছু? একটু একটু পেয়েছি বোধ হচ্ছে। নিরীহর মতো বলি, বয় বয়। নন্দদুলাল হাঁক ছাড়ে।
আসছি, দাঁড়ান, বয়ের জবাব আসে এবং বলতে না বলতে খাদ্য তালিকা হাতে করে তটস্থ হয়। কিন্তু দুঃখের বিষয়, তালিকাটা ওর হাতে না দিয়ে আমাকেই দেয়। নন্দদুলালের গোল চোখ আরো গোলাকার হয়ে আসে। বিস্ময় আর ক্ষোভের গলা থেকে কথা বেরোয় না। বয় বলে ও গর্জন করে, কিন্তু ওই বয় ধ্বনিতে বয় আজ টলে না। একটু সবুর করুন বাবু, এরটা আগে এনে দিই বলে আমার অর্ডার নিয়ে চলে যায়। মাথা খারাপ হয়ে গেছে নাকি লোকটার? নন্দদুলাল গর্জাতে থাকে, রাগে আর বিস্ময়ে থই পায় না। ব্যক্তিত্বের রহস্যটা তুমি জানতে চাও? চাও তো বলো, আরম্ভ করি আমি। জানাতে আমার কোনো আপত্তি নেই। থামো, এসব আধিক্যতা আমার ভালো লাগে না। আমি চাই কাজ, তুরন্ত কাজ। আমি কাজের মানুষ, এরকম বাজে রেস্তোরাঁয় বসে বসে নষ্ট করার মতো অত সময় আমার নেই। এই বলে উঠে পড়ে সে গটগট করে বেরিয়ে যায়। ব্যক্তিত্ব জিনিসটা কখনোই হাসবার চিজ নয়, কিন্তু তা না হলেও ওর দিকে তাকিয়ে তাকিয়ে আমার কেমন হাসি পেতে থাকে। ব্যক্তিত্বের মোদ্দা কথাটা তখন আর আমার কাছে অবিদিত নয়। আসল কথাটা হচ্ছে, নন্দদুলাল গতকাল বয়ের উদ্দেশ্যে নিজের প্লেটের তলায় যে সিকিটা রেখেছিল, সে চলে গেলে, না না, বয়ের উদ্দেশ্যে নিবেদিত জিনিস মেরে দেব অতটা ছোট লোক আমি নই, অন্তত এখনো হইনি। বয়ের প্রাপ্য বয়ই পেয়েছে, কেবল ওই সিকিটা ওর প্লেটের তলা থেকে তুলে এনে আমার প্লেটের তলায় রেখেছিলাম। হাত ফেরতা হয়ে ওই বয়ের হাতেই পৌঁছেছে, কিন্তু এই সামান্য একটু ইতর বিশেষের জন্যেই নন্দর অমন মারাত্মক ব্যক্তিত্ব সত্ত্বেও আজ ওর আগে আমার এই আনন্দ, এই বয় লাভে জয়লাভ।